বাগধারা বিসিএস সহ অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ বাগধারা। কেউ কাটা অর্থ সামান্য, ঘরের শত্রু বিভীষণ অত যে ঘরে বিবাদ করে নিজের আপনজন নিজের শত্রু। গোমূর্খ অর্থ জড়বুদ্ধি বা নিরেট মূর্খ। গড্ডলিকা প্রবাহ অর্থ অন্ধ অনুকরণ। জলে কুমির ডাঙ্গায় বাঘ অত উভয় সংকট। সাক্ষী গোলাপ অর্থ ব্যক্তিত্বহীন নিষ্ক্রিয় দর্শক বা কর্তৃত্বহীন দর্শক। হাড় হাবাথে অত হতভাগ্য। আট কপালে অত হতভাগ্য। উনপাজুরে অত হতভাগ্য। এক মাঘে শীত যায় না অত বিপদ বারবার আসে। কলকাঠের আগুন অত তীব্র জ্বালা বা দীর্ঘস্থায়ী জ্বালা। আঠারো মাসে বছর অত দীর্ঘশত্রুতা বা কুড়ে স্বভাব। অজগর বৃদ্ধি অর্থ হচ্ছে আলসেমি। নয় ছয় অত অপব্যয়। অষ্টরম্ভা অর্থ কাঁচকলা বা পাখি। ইঁদুর কপাল অত নিতান্ত মন্দভাগ্য। কচ্ছপের কামড় অর্থ যা সহজে ছাড়ে না। তুলসী বনের বাঘ অত ভণ্ড। গয়ংগচ্ছ অর্থ হচ্ছে ঢিলেমি। নাটের গুরু অর্থ হচ্ছে মূল নায়ক বা যত নষ্টের মূল বা গোড়া। জড় ভরত অর্থ হচ্ছে অকর্মণ্য ব্যক্তি বা নিষ্ক্রিয়। হাড় হদ্ধ অর্থ হচ্ছে হাড়ি নক্ষত্র বা সব তথ্য। ডাকা বুকু অত দুরন্ত বা নির্ভীক। সাত গাঁঠের কানাকড়ি অত অকিঞ্চিৎকর সংগ্রহ। ওনা ভাতে দোনা বল অত অল্প আহারে স্বাস্থ্যসম্মত। বাঁশের চেয়ে কঞ্চি বড় অর্থ হচ্ছে আসল লোকের চেয়ে তার অনুচর বা পিতার চেয়ে পুত্রের দৃঢ়তা বেশি। আমরা গাছের ঢেকি অত অকেজো। শাক দিয়ে মাছ ঢাকা অত নিন্দনীয় কাজ গোপনে ব্যর্থ চেষ্টা করা। তামার বিষ অর্থ অর্থের কুপ্রভাব। মিশ্রিত ছুরি অর্থ মুখে মধু অন্তরে বিষ। বর্গবাস্তে গা উজাড় অর্থ হচ্ছে যেখানে মন্দের ভাগ বেশি। ননির পুতুল অর্থ শ্রমকাতর। আক্কা পাওয়া অর্থ মারা যাওয়া। তালপাতার সেপাই অর্থ অতিশয় দুর্বল। চাঁদের হাট অর্থ সুখের সংসার। তাসের ঘর অর্থ ক্ষণস্থায়ী। হরিষে বিষাদ অর্থ আনন্দে দুঃখ। সুকুল সন্ধান অর্থ খোঁজ খবর। মন না মথি অর্থ মানব চিত্রের অস্থিরতা। সোনার কাঠির উপর কাঠি অর্থ মরা বাঁচার উপায়। ঘুঁটে ফুঁড়ে গোবর হাসে অর্থ হচ্ছে অন্যের বিপদে উল্লাসিত হওয়া। বিপদ বিড়ালের ভাগ্যে শিকে ছেঁড়া অর্থ হঠাৎ অপ্রত্যাশিত সৌভাগ্য লাভ। বাগধারা। উড়নচণ্ডী অর্থ হচ্ছে অমিতব্যয়ী। খণ্ড প্রলয় অর্থ তুমুল কাণ্ড। আসলে মুঘল নাই ঢেকি ঘরে চাঁদোয়া অর্থ উপযুক্ত ব্যবস্থা অবলম্বনের অভাব। যার কর্ম তার সাজে অন্য লোকে লাঠি বাজে অর্থ হচ্ছে পটু বা দক্ষ লোকের পক্ষে যা সহজেই করা সম্ভব, অপটু লোকের পক্ষে তা অসম্ভব। একাদশে বৃহস্পতি অর্থ সৌভাগ্যের বিষয়। আটে পিড়ে ধর তবে ঘোড়ার উপর চড় অর্থ প্রস্তুতি নিয়ে কর্মের প্রবৃত্ত হওয়া। হরি ঘোষের গোয়াল অর্থ বহু বেকার লোকের আড্ডা। গুঠে পড়ে গোবর হাসে অর্থ নিজের অবশ্যম্ভাবী বিপদ সম্বন্ধে অজ্ঞানতা। ওজার বেটা বনগরু অর্থ জ্ঞানী লোকের মুখ্য সন্তান। চিত্রগুপ্তের খাতা অর্থ স্বচ্ছ ও নির্ভুল হিসাব। শিখণ্ডী খাতা করা অর্থ হচ্ছে খাড়া করা অর্থ হচ্ছে আড়াল থেকে অন্যায় কাজ করা। থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর অর্থ একঘেয়েমির চূড়ান্ত। শাকের করা তত উভয় সংকট। সাপের হাঁচি বেঁধে সেনে অর্থ হলো অভিজ্ঞ ব্যক্তিকে ফাঁকি দেওয়া যায় না। ঘটিরাম অর্থ মুখ্য বা অযোগ্য।
বাগধারা। টনক নড়া অত সচেতন বা সজাগ হওয়া। ডামাডোল অত গোলযোগ। কাষ্ঠ হাসি অত কপট বা কৃত্রিম হাসি। গোড়ায় গলদ শুরুতেই ভুল। লেফাফা দূরস্থ অর্থ হচ্ছে বাইরে পরিপাটি। লেজে গোবরে অত বিশৃঙ্খল। অকাল বোধন অসময়ে আবির্ভাব। ঈদের চাঁদ অত কাঙ্ক্ষিত বস্তু। পাথরের পাঁচ কিল অত দৃষ্ট সুপ্রসন্ন। আমরা কাঠের ঢেকি অর্থ হচ্ছে অপদার্থ। গাছে কাঁঠাল গোফে তাল অত প্রাপ্তির পূর্বেই ভোগের আয়োজন। চশমকুর অর্থ হচ্ছে চক্ষু লজ্জাহীন। হাড়ে বাতাস লাগা অত স্বস্তি বোধ করা। রগচটা অর্থ হচ্ছে বদমেজাজি। সোনার পাথর বাটি অত অসম্ভব বস্তু। ছেঁড়া চুলে খোফা বাঁধা অত বৃথা চেষ্টা। কালমেনির লঙ্কা ভোগ অত দুর্বল বস্তু লাভের আগে তা উপভোগ করার অলীক কল্পনা। ঘর জাত করা অর্থ অভ্যন্তরীণ সমস্যা সমাধান করা। ঘাট মারা অর্থ সম্বন্ধ প্রদর্শন করা। চর মেরে ঘর অর্থ অপমানের পর সম্মান প্রদর্শন। শিয়ালের ডাক অশুভ লক্ষণ। অতি আশাভাগের মাস বাসা অত অতিরিক্ত কোনো কিছু ভালো না। পেট গরম অত খাবারের রুচি হওয়া। আঙ্গুলের আঙ্গুল অত অতিরিক্ত। অকাল কুষ্মাণ্ড অত অপদার্থ। শিরে শিরে সংক্রান্তি অত আসন্ন বিপদ বা সমূহ বিপদ। আলালের ঘরে দোলাল তো অতি আদরের অকর্মণ্য সন্তান বা অকর্মা অকর্মা সন্তান। ইজডে পাকা অত অকাল বক্ষ। কপাল ফেরা অত সৌভাগ্য লাভ। গুড়ে বালি আশায় নৈরাশা। রাবণের চিতা অত চির অশান্তি। গোবর গণেশ নিরেট মূর্খ। অমাবস্যা চাঁদ অত দুর্লভ বস্তু। আকাশ কুসুম অলীক কল্পনা। আক্কাল সেলামি অত বোকামির দণ্ড। ক্ষয়ের ক্ষয়ের খা চাটুকারিতা। ধর্ম মহরম অত ঘনিষ্ঠ সম্পর্ক। কই মাছের প্রাণ শক্ত প্রাণ। রাঘব বোয়াল প্রভাবশালী ব্যক্তি। কান কাঠা বেহায়া। পায়া ভারী অত অহংকারী। লেজে গোবরে বিশৃঙ্খলা। রাখ ঢাক অত গোপন করা। গা ছাড়া ভাব গুরুত্ব না দেয়া। ঘাটের মরা অতি বৃদ্ধ। পেট পাতলা গোপনীয় রক্ষা করতে না পারা। কান পাতলা অর্থ সহজেই অন্যের কথা বিশ্বাস করে এমন। কুল অত চরম শত্রুতা। উলুবনে মুক্তা ছড়ানো অত অপাত্রে জ্ঞান দেওয়া। উভয় সংকট অত দুই দিকে বিপদ। আদা জল খেয়ে লাগা অত কোমর বেঁধে লাগা। অক্ষর গোমাংস অত বর্ণ পরিচয়হীন। গণপিটুনি অর্থ প্রচণ্ড মার। গুফ খেজুরে নিতান্ত অলস। পর্বতের মুশিক প্রসব বেশি অপ্রত্যাশার সামান্য প্রাপ্তি। বিদুরের খুদ শ্রদ্ধা ও ভালোবাসার সামান্য দান বা গরিবের সামান্য উপহার। দুধের মাছি অত সুষমের বন্ধু। ভূতের পায় বাপের শ্রদ্ধা অত অপরিমিত অপব্যয়। গোকুলের ষাঁড় স্বেচ্ছাচারী। পাকা ধানে মই অত বিপুল ক্ষতি করা। ব্যাঙের আধুলি অতি সামান্য ধন। মন্দাত্মার আমল পুরনো আমল। দুর্ভাগা জানো অত উৎখাত। সাপে নেউলে অর্থ শত্রুভাব। মাকাল ফল অত অন্তঃসার। মাছের মার কান্না অর্থ মমতাহীন কান্না। কলির সন্ধ্যা অত কষ্টের সূচনা। লম্বা দেওয়া অত চম্পট দেওয়া। সোনায় সোহাগা অত সুন্দর মিলন। মিস্ত্রির ছুরি অত মিষ্টি কথায় তীক্ষ্ণ আঘাত তীক্ষ্ণ আঘাত। তীর্থের কাক অত লোভের প্রতীক্ষাকারী। তুলকামাল অত বিরাট ব্যাপার। অন্যান্য চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু বাগধারা যেমন গাছ পাথর, হিসাব নিকেশ, আট কপালে বা আট প্রহর অত সারাদিন রাত, আট প্রহর অত সারাদিন রাত, কেতা দূরস্থ পরিপাটি, কাপুরে বাবু অত ভণ্ড, গৌরচন্দ্রিকা অত ভূমিকা, হাত ভারী কৃপণ, ঠোঁট খাটা, স্পষ্ট ভাষী, রায় কুড়িয়ে বেল, ক্ষুদ্র থেকে বড়, হাত গুঠানো অর্থ কার্যবিরতি বা নিরস্ত হওয়া। ব্যথার কথার ত্রুটি অর্থ অনর্গল কথা। বক দেখানো অর্থ শোভন বিদ্রুপ করা। ছ কড়া ন কড়া অর্থ সস্তা দর। ধর্মের সার অর্থ স্বেচ্ছাচারী, অলস বা অকর্মণ্য। হা ঘরে অর্থ নেই ঘর বা গৃহহীন। কাঁচা ঢিলা অসাবধানতা। অকালে বাদলা অপ্রত্যাশিত বাধা। মাছিমারা কেরানি বিচার বুধহীন নকল নবিশ। লেজে খেলানো অর্থ বশীভূত করা। জাকের খুই একই স্বভাবের লোক। নজর লাগা অর্থ অশুভ দৃষ্টিতে পড়া।